স্পেকমাইন্ড ভালো থাকতে চাই আপনাদের সবাইকে স্বাগতম। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
স্যার আপনার কাছে একটু সংক্ষিপ্তভাবে জানতে চাই অটিজম কি এবং এএসডি কি?
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য, এবং যারা দর্শক আপনারা দেখছেন, আমি দুটো বিষয় বলি। সেটি হচ্ছে যে আগে অটিজম শব্দটি যদি আমরা দেখি তাহলে এটি একটি গ্রিক শব্দ এবং এটি অটোস বা স্বকীয়তা বা নিজস্বতা এবং ক্রোমোজোম, অর্থাৎ ক্রোমোজোমের যে সক্রিয়তা সেটাকে আমরা অটিজম বলছি। অর্থাৎ আমরা জানি যে আমাদের যে ক্রোমোজোমাল যে ডিসঅর্ডারটি ঘটছে সেটাকে আমরা অটিজম বলছি এবং তার কিছু বৈশিষ্ট্য আমরা এখানে পরিলক্ষিত হয়। এখন যেহেতু এই অটিজমটি দেখা যাচ্ছে যে এইটির সঙ্গে আরো দুটো শব্দ যুক্ত হয়েছে, সেটি হচ্ছে যে ডেভেলপমেন্ট ডিলে এবং ইন্টালেকচুয়াল ডিসঅর্ডার। তো স্যার এই শব্দগুলোকে মিলে তাহলে সেটা কোথা থেকে উৎপত্তি হচ্ছে? সেটি ব্রেইন থেকে উৎপত্তি হচ্ছে, অর্থাৎ মস্তিষ্ক থেকে উৎপত্তি হচ্ছে। ফলে এই মস্তিষ্ক থেকে যা কিছু ঘটছে, অর্থাৎ স্পেকট্রাম, মস্তিষ্কের ভিতর যে জিগজ্যাগ গুলো আছে সেটাকে স্পেকট্রাম বলা হয়। তাহলে এই মস্তিষ্কের বিকাশজনিত যে সমস্ত ডিসঅর্ডার গুলো আমরা এখন দেখতে পারবো সেটাকেই একটা বড় আমব্রেলা এখন করা হয়েছে। সেই আমব্রেলাটা হচ্ছে এএসডি, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার।
আচ্ছা স্যার, আমি এখন একটু জানতে চাই ডাউন সিনড্রোম আর সিপিকে কি আমরা এটার মধ্যে ফেলতে পারি?
হ্যাঁ, ডাউন সিনড্রোম এবং সিপি কে আমরা এটার ভিতর ফেলতে পারি এই কারণেই যে সেরিব্রাল পালসি যে ডিজিজটা হয় সেটা ফ্রন্টাল মস্তিষ্কের প্রবলেমের জন্য সিপিটি হয়।
আচ্ছা, আমার দর্শক হয়তো বুঝবে না ফ্রন্টাল মস্তিষ্ক বলতে কি বুঝি, একটু যদি বুঝে।
আচ্ছা, ফ্রন্টাল মস্তিষ্ক হচ্ছে যে মস্তিষ্কের তিনটা পার্ট, সম্মুখ অংশ, মধ্য অংশ এবং নিম্ন অংশ।
হ্যাঁ,
তো নিম্নে যে মস্তিষ্ক এটিকে মেডুলা অবলাঙ্গাটা বলে, যেটি একদম আমাদের 13 ভার্টিব্রা পর্যন্ত কশেরুকার ভিতর দিয়ে গিয়েছে, সেটিকে তার সেন্সিটিভিটি আমাদের শরীরের কানেকশন করে। আর ফ্রন্টাল মস্তিষ্কের কাজ হচ্ছে সকল কিছুকে, আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে সেই ইন্দ্রিয়গুলোকে আমাদেরকে রিসিভ করা, অর্থাৎ হলো এটা হচ্ছে সম্মুখ মস্তিষ্ক।
আচ্ছা, সামনের মস্তিষ্ক।
আর এই সম্মুখ মস্তিষ্ক আমরা যা দেখি, যা ঘ্রাণ নেই, যা আমরা স্বাদ নেই, এটা পুরোটাই সম্মুখ মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। এবং মধ্য মস্তিষ্ক এটা প্রিজার্ভ হয়। অর্থাৎ আমি যদি কোনো এটাকে যদি আমি একটি কম্পিউটারের যদি আমি হার্ড ডিস্ক বলি, তাহলে হার্ড ডিস্ক হচ্ছে হইলো মিডিল মস্তিষ্ক।
আচ্ছা স্যার,
তো এই জায়গাতে এখন ধরেন যে আপনার এই মস্তিষ্কের যে কোনো বিষয়ে যখন ডিসঅর্ডার ঘটবে, অ্যাজ ফর এক্সাম্পল যে অনেকে আমরা এখন কি হয় স্ট্রোক হচ্ছে, তো ব্রেন স্ট্রোক হলে কি হয়ে যায়, তার আপনার দেখবেন যে সে প্যারালাইজড হয়ে যায়। তো প্যারালাইজড হলে কি হয়, তার যে কোনো একটি অঙ্গ কিন্তু ডিসেবল হয়ে যায়, কাজ করে না।
কাজ করছে না।
ফলে এখন কিন্তু এই পেশেন্ট গুলোকেও অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের আওতাভুক্ত করা হয়েছে। সেই হিসেব করলে সিপি এবং ডাউন সিনড্রোমের ভিতর অটিজমের যে বৈশিষ্ট্য অর্থাৎ মস্তিষ্ক বিকাশজনিত যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো এদের মধ্যে পরিলক্ষিত হয়, সে কারণে এদেরকেও আমরা এর অন্তর্ভুক্ত করেছি। তবে মনে রাখতে হবে যে আমরা মোটামুটি ভাবে অটিজমের যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্য অনুসারে আমরা অটিজমকে পাঁচটি ভাগে বা শ্রেণীতে আমরা আর কি বিভক্ত করেছি। একটা ক্লাসিক অটিজম, যার মধ্যে তিন ধরনের বৈশিষ্ট্য আপনি দেখতে পারবেন। তারপরে আমরা অ্যাসপারজার সিনড্রোম বলবো, পিডিডি, এনওএস, তারপরে রেট সিনড্রোম, আপনার সিডিডি। এই হচ্ছে মোটামুটি অটিজমের একটি শ্রেণীবিভাগ।
আচ্ছা স্যার, আপনাকে ধন্যবাদ। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।